নমস্কার, আমি AstroRaj, AstroRaj astrology এবং বাস্তু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কেতু গ্রহ নিয়ে কিছু কথা বলবো। জ্যোতিষশাস্ত্রে কেতু গ্রহকে এমন একটি গ্রহ বলে মনে করা হয় যে গ্রহটির নাম শুনলেই আমাদের মনের মধ্যে কোথাও না কোথাও একটা ভয় বা আশঙ্কার বাতাবরণ তৈরি হতে থাকে। আসলে জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহের মধ্যে তিনটি এমন গ্রহ রয়েছে যে গ্রহগুলি আমাদের মনের মধ্যে এমন একটি স্থান দখল করে রয়েছে যে স্থানটিতে শুধুমাত্র ভয়, আশঙ্কা এবং আতঙ্ক বিরাজ করে। এই তিনটি গ্রহ কি? না শনি, rahu এবং কেতু। এই তিনটি গ্রহের মধ্যে যদি কোনো একটি গ্রহেরও দশা অন্তর্দশা শুরু হয় কিংবা গোচরে কোনো রাশিতে এই গ্রহগুলি যদি ট্রানজিট করে, তাহলে হয়তো আমরা ভেবেই ফেললাম আমাদের জীবনে সমস্যা আসতে চলেছে, আমাদের জীবনে এবার প্রায় শেষ হতে চলেছে বা কিছুই হবে না এই সময়। সত্যিই কি আমাদের শেষ, বা এই সময় আমাদের কিছু হবে না, না নতুন কিছু শুরু হতে চলেছে? তো এগুলি আমাদের জানতে হবে। আমাদের জানতে হবে এই গ্রহগুলির প্রকৃত রহস্য কি, প্রকৃত গুণ কি, প্রকৃত বৈশিষ্ট্য কি। তো আজকে এই কেতু গ্রহ নিয়ে কিছু কথা বলবো। বৈদিক জ্যোতিষশাস্ত্রে কেতু গ্রহকে অশুভ গ্রহ বলে মনে করা হয়। কেন অশুভ গ্রহ বলে মনে করা হয়? আদৌ কি অশুভ, না অশুভত্বের মধ্যেও কোনো শুভত্বের গুণ লুকিয়ে রয়েছে? সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। কেতু গ্রহ হলো একটি ছায়া গ্রহ, তার বাস্তবিক কোনো অস্তিত্ব নেই। এই সম্পর্কে একটি ভিডিও অবশ্যই রয়েছে rahu নামক একটি ভিডিওতে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজন আপনারা দেখে নিতে পারেন। এবং পৌরাণিক শাস্ত্রানুসারে সর্বানু নামক একজন অসুর ছিলেন বা দানব ছিলেন, যিনি দেবতাদের ছদ্মবেশে সমুদ্র মন্থন থেকে উঠে আসা অমৃত ছলনা করে পান করেছিলেন। সূর্যদেব এবং চন্দ্রদেব বিষয়টি জানতে পেরে ভগবান শ্রী বিষ্ণুকে জানালে ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ সুদর্শন চক্রের মাধ্যমে সর্বাণুর শিরোচ্ছেদ করেন। কিন্তু অমৃতের কয়েক ফোঁটা সর্বাণুর মুখে পড়ার কারণে সর্বাণুর শিরোচ্ছেদ তো হয়ে গেল, কিন্তু শির এবং ধর আলাদা হয়েও তারা অমরত্ব লাভ করলেন। মাথার পোর্শনটি rahu এবং বাকি ধর বা শরীরের বাকি অংশটি কেতু নামে পরিচিত। কিন্তু এই কেতুর রহস্য বোঝা অত সহজ নয়, এর রহস্য কিন্তু অনেক কঠিন, এর রহস্যের জ্বর কিন্তু অনেক গভীর। শাস্ত্রানুসারে কেতু গ্রহ হচ্ছে হাইলি স্পিরিচুয়ালিটি বা হাইলি স্পিরিচুয়ালিজমের কারক গ্রহ।
সমস্ত কিছু গুপ্ত জ্ঞান, গুপ্ত বিদ্যা, গুপ্ত রহস্য, যা কিছু গোপনীয়, যা কিছু রহস্যময়, যা সম্মুখ দৃষ্টিতে শুধুমাত্র ব্যাখ্যা করা যায় না, যার ব্যাখ্যার জন্য অন্তর্দৃষ্টির প্রয়োজন হয়, তাই হলো কেতু। তো এই এই প্রসঙ্গে আরেকটি গ্রহের কথা আমাদের মনে পড়ে যাচ্ছে, সেটি হচ্ছে বৃহস্পতি। কারণ বৃহস্পতিও আধ্যাত্মিকতার একটি গ্রহ, কিন্তু বৃহস্পতির সঙ্গে কেতুর আধ্যাত্মিকতা অনেকটাই পার্থক্য রয়েছে। বৃহস্পতির আধ্যাত্মিকতা হচ্ছে সামাজিক, অর্থাৎ সমাজ সংসারে থেকে আধ্যাত্মিকতা পালন করা যায় বা আধ্যাত্মিকতার সঙ্গে সঙ্গে সামাজিক বা পারিবারিক দায়িত্ব পালন করা যায়। কিন্তু কেতুর আধ্যাত্মিকতা হচ্ছে আত্মিক। আত্মজ্ঞানের জন্য কি হয় না, এরা সমাজ সংসার থেকে, লোকালয় থেকে বহু দূরে যায়। যেমন দেখবেন অনেক সাধুরা আছেন, তারা তপস্যার জন্য আহ লোকালয় থেকে বহু দূরে যান। কেউ হিমালয়ে সাধনা করছেন, কেউ কোনো গভীর জঙ্গলে সাধনা করছেন, কেউ গুহাতে সাধনা করছেন। তারা লোকালয় থেকে বহু দূরে, তাদের মনে কিন্তু এই সমাজ সংসারের চিন্তা ভাবনা আসে না। অর্থাৎ আধ্যাত্মিকতার তুলনায় এই সামাজিক ক্রিয়াকর্মকে তারা নগণ্য বলে মনে করেন। আবার অনেক সময় বৃহস্পতির প্রভাবাধীন সাধকেরা লোকালয় থেকে দূরে গিয়ে সাধনা করলেও সাধনার সিদ্ধি লাভের পর নিজেদেরকে জনকল্যাণমূলক কর্মে নিয়োজিত করেন, সমাজের উদ্ধার কর্মে, সমাজ সংস্কারের জন্য নিজেকে নিয়োজিত করেন। কিন্তু কেতুর সাধকেরা সিদ্ধি লাভের পর তারা সমাজ সংসারে আসেন না, তারা আরো সাধনা লপ্ত থাকেন, আরো গভীর সাধনা করতেই থাকেন মোক্ষ লাভ পর্যন্ত। এই হলো কেতু এবং বৃহস্পতির আধ্যাত্মিকতার মধ্যে পার্থক্য। জ্যোতিষশাস্ত্রে কেতুকে অশুভ বলার কারণ কিন্তু এখানেই লুকিয়ে রয়েছে। কেতু গ্রহ কি হয় না, আমাদের সমস্ত বিষয়বস্তু, সমস্ত ভৌতিক সুখ আমাদের থেকে দূর করে, আমাদের আনন্দ, আমাদের খুশি, আমাদের টাকা পয়সা, পরিবার, আত্মীয় স্বজন ইত্যাদি, যেগুলি আমাদের কাছে দুঃখ কষ্ট সম। যেমন আমাদের কাছে যদি অর্থ না থাকে, তো অর্থ না থাকলে আমাদের আমরা খাবো কি, আমাদের পরিবার চলবে কি করে, আমাদের সংসার চলবে কি করে, আমরা বাঁচবো কি করে? এই বাঁচার জন্য কত লড়াই, কত সংগ্রাম করতে হবে। আমাদের জীবন সর্বদা দুঃখ কষ্ট পরিপূর্ণ হয়ে যাবে, আমাদের সুখ আনন্দ কিন্তু আমাদের জীবনে থাকবে না। এই যে সুখ, আনন্দ, খুশি, অর্থ দূর করার জন্যই কেতু গ্রহ হচ্ছে অশুভ গ্রহ। আসলে এগুলি, এই সমস্ত বিষয়বস্তু আমাদের থেকে দূর করার উদ্দেশ্য হচ্ছে আধ্যাত্মিক জগতে মনোনিবেশ ঘটানো। কিন্তু আমরা সকলে যে পরিপূর্ণ আধ্যাত্মিক জগতে জগতে মনোনিবেশ করবো তা তো নয়, সবাই আধ্যাত্মিক জগতে মনোনিবেশ করতে পারেন না। এই পারেন না বলেই কিন্তু কেতুকে অশুভ গ্রহ বলে মনে করা হয়ে থাকে।
জন্মকুণ্ডলিতে কেতু গ্রহ কোনোভাবে অবস্থান করলে সেই ভাব সম্পর্কিত কোনো না কোনো একটা বিষয় আমাদের থেকে দূর করে, যার জন্য আমরা সেই বিষয় রিলেটেড সমস্যা ভোগ করি, যার জন্য কেতুকে অশুভ গ্রহ বলে মনে করে থাকি। কেতু শুধুমাত্র স্পিরিচুয়ালিটি নয়, আমি আগেই বলেছি যে কেতু যা কিছু রহস্য, যা কিছু গোপনীয়, যা কিছু গুপ্ত, সেই সমস্ত বিষয়বস্তুকে রিপ্রেজেন্ট করে। যদি আপনি কেতু দ্বারা প্রভাবিত হন বা আপনার জন্মকুণ্ডলিতে কেতুর প্রভাব থাকে, তাহলে আপনি আধ্যাত্মিকতা ছাড়াও এমন ধরনের কর্মে যুক্ত হতে পারেন যেখানে রহস্যের সঙ্গে যুক্ত, রহস্য উন্মোচনের সঙ্গে যুক্ত, যে কাজকে গোপনীয়, যে কর্ম গোপনীয়তার সঙ্গে যুক্ত। যেমন আপনি কোনো গোয়েন্দা হতে পারেন, আপনি কোনো সিক্রেট এজেন্ট হতে পারেন, বা এমন কোনো সায়েন্টিস্ট হতে পারেন যিনি নতুন কোনো রহস্য উন্মোচন করছেন, আপনি ভালো আর্কিওলজিস্ট হতে পারেন। তো এই ধরনের কর্মেও আপনি নিজেকে নিয়োজিত করতে পারেন। অর্থাৎ কেতু গ্রহ শুধুমাত্র অশুভ ফল করবে তা কখনোই নয়। জন্মকুণ্ডলিতে কেতু গ্রহ বিশেষ স্থানে শুভভাবে অবস্থান করলে, শুভ গ্রহযুক্ত গ্রহযুক্ত বা দৃশ্য থাকলে, তাহলে কেতু গ্রহ কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে। কেতু গ্রহ জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতির সঙ্গে অবস্থান করে, একটি অত্যন্ত শুভ যোগ হয়ে থাকে। তো এই বৃহস্পতি এবং কেতু একসঙ্গে অবস্থান করে থাকলে কি যোগ তৈরি করে, এই যোগের নাম কি, কি শুভ ফল প্রদান করে, সেই সম্পর্কিত বিষয়ে আলোচনা করব তবে নেক্সট একটি ভিডিওতে। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।